বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন যে এই পৃথিবীতে অনেক মানুষ হক হালাল বজায় রেখে চলতে চায়, কিন্তু দেখা যায় চেষ্টাও করে, কিন্তু এই হক হালালের মধ্য দিয়ে তারা এটাও চিন্তা করে যে আমরা অনেক রোজগার করব, অনেক টাকা পয়সার মালিক হব, ধন সম্পদের মালিক হব। এমন একটা ভাবনা চিন্তা রেখে সেই মানুষগুলো যখন অগ্রসর হতে থাকে তখন সেই মানুষগুলোর কি অবস্থা হয় দেখা যায়, যেটাতে হাত দেয় সেটাতেই নষ্ট হয়ে যায়। যেখানে একটা কাজের জন্য যায় সেই কাজটি নষ্ট হয়ে যায়, এবং একটা আত্মীয়র মাধ্যমে যাবে সেই কাজটিও নষ্ট হয়ে যায়। তো ভালো ভালো স্বপ্নে দেখতেছে, স্বপ্নে দেখে যে একটা প্রাসাদ গড়েছে সে, অনেক টাকা ইনকাম করতেছে সে, মানুষে তাকে সুস্বাগতম দিতেছে, এগুলো দেখে সে খুশি। কেন খুশি? যে সে যেরকম আশা করে এরকমই সে দেখেছে। তার মানে যদি কেউ স্বপ্ন বোঝে, বুঝলে কিন্তু সে এই স্বপ্ন দেখে কখনো সে হাসতো না, সে খুশি হতো না, কারণ এটাই তার দুঃসংবাদ, সে যা দেখেছে তা উল্টাটাই ঘটবে। যেমন সে চিন্তা ভাবনা করেছে যে আমি অনেক ধনী লোক হব। দেখেন স্বপ্ন কিন্তু তিনটা ভাগে। একটা ভাগ হলো চিন্তাগত স্বপ্ন, যা চিন্তার রাজ্য থেকে এসে তাকে দেখানো হয়। আরেকটি স্বপ্ন হলো আত্মজগৎ থেকে আসে। আরেকটি স্বপ্ন হলো বায়ুগত, যে সারা রাত্রই স্বপ্ন দেখে কিন্তু সকালে কিছুই মনে নেই। আচ্ছা, তাহলে সারা রাত্র দেখলো, এটা কার পক্ষ থেকে এসেছে? বায়ুগত। কারণ এই মানুষটি যে কিভাবে উন্নতি করবে, কি কিভাবে চলবে, কিভাবে কি করবে, এসব চিন্তা ভাবনা যখন করে তখন তার মাথাটা এলোমেলো হয়ে থাকে, তখন সারা রাত্র তিনি এলোমেলোই দেখতে পায়। আচ্ছা, এবার আসি চিন্তাগত। মানুষ যখন যে কোনো একটা জিনিস নিয়ে খুব বেশি চিন্তা করে, আর সেই চিন্তা করতে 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 এমনই একটা জায়গাতে পৌঁছায়, তখন সে চিন্তা থেকে তার স্বপ্ন আসে, এবং চিন্তা থেকে স্বপ্নগুলো যখন আসে এবং সেই মতে যখন হুবহুব কাজ করে, তখন সে ভবিষ্যৎ নষ্ট হতে পারে। সেটা কেমন দেখেন, সে তার মস্তিষ্কের মধ্যে যেরকম সাজিয়েছে, এরকম করব, এরকম করব, এরকম করে উন্নতি করব, বাড়ি করব, গাড়ি করব, এরকম একটা চিন্তা ভাবনা করে, তখন সে ঘুমের ঘোরে এগুলোই দেখতে পায়। তখন যদি সে চেতনোক্ত হয়, স্বপ্নের ব্যাখ্যা জানলেওয়ালা হয়, তখন সে ঘুম থেকে উঠে এসব দেখে সে কখনোই খুশি হবে না, বরঞ্চ সে কি হবে, সে আরো দুঃখিত হবে। কারণ যা কিছু দেখেছি তা কিন্তু আমার বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে আপনি কি হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তাহলে স্বপ্ন আর হলো বাস্তব রাত দিন ডিফারেন্স। ওটা কেন দেখলেন? ওটা আপনার চিন্তাগত থেকে এসেছে, যে আপনার মনের মধ্যে যে চিন্তা, এই চিন্তা খুবই ঊর্ধ্বে, কিন্তু আপনার কর্মকাণ্ড, আপনার স্তরটা খুব নিচে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করছি, সে আলোচনাটি অবশ্যই বোঝার বিষয়। যে আরেকটা বিষয় দেখেন, যে স্বপ্নের কথাটা কিন্তু এখনো ক্লিয়ার করে বলা হয়নি। যেমন প্রথম হলো বায়ুগত স্বপ্ন। এই স্বপ্ন আপনার কাছে কোনো মূল্যই নেই, কিন্তু ধরে যদি ধরে রাখতে পারতেন যে আসলে কি কি দেখেছি, ধরে রাখার মতো নয়। আচ্ছা, এরপরে দেখেন চিন্তাগত স্বপ্নগুলো কিন্তু মনে থাকে, কিন্তু মনে থাকলে কি হবে, এই স্বপ্নের সাথে আপনার বাস্তবের কোনো মিল নেই। তবে আত্মগত স্বপ্ন যেটা, যে আত্মা পরমাত্মা থেকে যে স্বপ্নটা আসে, সেই স্বপ্নটা আপনার কাছে আসছে কেন? আপনি যা কিছু করতেছেন, যা চিন্তা ভাবনা করতেছেন, সঠিক সিদ্ধান্ত নিয়ে সে আপনাকে স্বপ্নের মাধ্যমে আপনার পরমাত্মা আপনাকে জানিয়ে দিয়েছে। এখন আপনি কি করেছেন যে সে আত্মগত স্বপ্ন আপনি বুঝেন না। এই জন্য বলা হয়েছে যে তোমরা একজন সেই জ্ঞানীর সাথে মিশো। যে কোরআন হাদিসের দিকেও যদি যাই, একটি কথা আছে যে তোমরা সলেহীন, সিদ্দিকিন, মোত্তাকিন ও মমিনিনদের সাথে ওঠা বসা করো, তখন তোমার চিন্তাধারা যেরকম হবে তোমার স্বপ্নটা ওই রকমই হবে, কিন্তু তোমার কর্মের সাথে তোমার বাস্তবের সাথে কোনো মিল নেই। তাহলে যখন আপনার আত্মগতভাবে একটা স্বপ্ন এসেছে, সেই স্বপ্নটা আপনি যা দেখেছেন আপনি মিল পাচ্ছেন না, কিন্তু মিল আছে। আচ্ছা, যেরকম মিল আছে এই মিলে কিন্তু আপনি বুঝবেন না। বুঝবেন না কেমন? যেমন ইউসুফ আলাইহিস সালামের একটি ঘটনা কোরআন শরীফে আল্লাহ দিয়েছেন, সেটি কেমন? যেমন ইউসুফ আলাইহিস সালাম একজনের ব্যাখ্যা দিলেন সঠিক হয়েছে, আরেকজনের ব্যাখ্যা দিলেন সঠিক হয়েছে। তখন দেশের রাজা যখন জানতে পারল যে আমার জেলখানার মধ্যে একটা আসামি আছে ইউসুফ নামে, সে যাকে ব্যাখ্যা দেয় তা সঠিক হয়, তখন রাজা চিন্তা করলো আমি যে স্বপ্ন দেখলাম যে তিনটা মেরাট্টা গরু, মানে শুকনা তিনটা গরু সাতটা তাজা গরুকে চাবিয়ে চাবিয়ে খেলে খেয়ে ফেলেছে, এখন এটা কি বোঝার আছে? আবার দেখেছে কে? দেশের রাজা। তখন ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে মুক্ত করে নিয়ে গেল যে আপনাকে রাজা যেতে বলেছে। তখন রাজা যখন বলল যে দেখো আমি এই স্বপ্নটা দেখেছি যে তিনটা শুকনা গরু সাতটা তাজা গরুকে চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলেছে, তখন ইউসুফ আলাইহিস সালাম তিনি বলতে লাগলেন যে হে রাজামশাই, আপনি সে যে স্বপ্নটা দেখেছেন এই স্বপ্নটা যদি কোনো গরিব দরিদ্র লোকে দেখত তাহলে ব্যাখ্যাটা অন্যদিকে যাইত, আর আপনি দেশের রাজা, আপনার আশায় অনেক প্রজারা থাকে, আপনার একটা মুখের বাক্যে অনেক কিছু হতে পারে দেশে, কিন্তু এই স্বপ্নটা আপনার কাছে এসেছে যেহেতু আপনি দেশের রাজা। এর বিষয় হলো আপনার রাজ্যের ভিতরে সাত বৎসর আকাল হবে, এর আগে তিন বৎসর ভাম্পার ফলন হবে, যা সাত বৎসরের ফলন তিন বৎসরে হবে।
আচ্ছা, যে তিনটা শুকনা গরু, অসুস্থ গরু সাতটা তাজা গরুকে খেয়ে ফেলেছে, তার মানে এই তিন বছর যে আপনার ফলন হবে, বাম্পার ফলন হবে, এই তিন বছর ডবল ডবল ফলন হবে। তখন সাত বছরে যে ফসলটা হতো সেটা তিন বছরে হয়ে যাবে। এরপরে সাত বছর আকাল হবে, দেশের মানুষ খাবারের অভাবে মৃত্যুবরণ করতে পারে। তাই আপনাকে দেখানো হয়েছে আপনি সতর্ক হন এবং যে তিন বছর বাম্পার ফলন হবে এই ফলনটাকে আপনি মজুত করে রাখবেন। তখন কিন্তু রাজা তাই করলেন। শেষে কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে রাজত্বটাও বুঝিয়ে দিয়েছিলেন। কেন? যে এই ব্যাখ্যা দিতে পেরেছে সে রাজত্বটাকে এই খাবার দিয়ে চালিয়ে রাখতে পারবে, এই জ্ঞানটাও তার আছে। যাই হোক, স্বপ্ন জিনিসটা যে দেখানো হয় এটা আমরা একটা ভাষায়, গ্রাম্য ভাষায় বলে থাকি, এটা খোয়াব দেখেছি, খোয়াব। আরে না, খোয়াব নয়, এর মধ্যেই আপনাকে আসল জিনিস বোঝানো হয়েছে। আর এটা যদি বুঝে না চলতে পারি তাহলে কিন্তু আমাদের রফা দফা একদম সাফা হয়ে যাবে। তাই বলি কি, জ্ঞানী গুণীর সাথে আমাদেরকে চলতে হবে এবং অলি আউলিয়াদের কাছে যাইয়া আমাদের কিছু কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে নিতে হবে। তাই আজকের আলোচনাটি হলো, যদি আপনি স্বপ্নে দেখেন বা বাস্তবে চিন্তা ভাবনা ছিল আপনি অনেক কিছু করবেন, সংসার ফ্যামিলিতে উন্নতি করবেন, কিন্তু বাস্তব জগতে দেখা যায় আপনি যে কাজে হাত দেন সেটাই ভেঙে পড়ে, যেই কিছু একটা করবেন সেটাই নষ্ট হয়ে যায়, কোনো কিছুতেই আপনার চাকরি ব্যবসা কোনো কিছু টিকে না। তখন আপনি স্বপ্নযোগে যদি দেখেন যে আমি যেটাতে হাত দিই সেটাই হয়ে যাচ্ছে, যেটা করতে যাচ্ছি সেটা হয়ে যাচ্ছে, এবং আপনি যদি কোনো কিছু কাউকে বলে দেন সেটাও হয়ে যাচ্ছে, এবং আপনি খুব আনন্দে ফুর্তিতে আছেন, আপনার রাজপ্রাসাদ হচ্ছে, অনেক অর্থনীতি কামাইতেছেন, তখনই মনে করবেন যে আপনার কপালের সামনে দুর্দশা আছে, আর দুর্দশা আছে বলেই আপনাকে এগুলো দেখানো হচ্ছে। আচ্ছা, যদি আপনি আল্লাহর নামে আল্লাহর ইবাদতের পাশাপাশি চোখের পানি ফেলে রাতের গভীরে যখন আল্লাহর কাছে মোনাজাত করে হাত তুলে কাঁদবেন, যদি আল্লাহ কোনোরকম কবুল করে নেয়, তখন আপনি কি স্বপ্ন দেখবেন? দেখবেন আপনি দরিদ্র হয়ে গেছেন, মানুষ আপনাকে ঘৃণা করছে, মানুষ আপনাকে বিভিন্ন লাঠিছোটা করছে, এই ফ্যামিলির মানুষ আপনাকে দেখতে পারে না, বা পাগলের হাল হয়ে গেছেন, চিন্তিত হয়ে গেছেন। এরকম একটা অবস্থা যদি আপনি কখনো দেখেন, তাহলে আপনি লিখে রাখুন, আমি শামীম আলী বলছি যে আপনি সামনে ধনী হয়ে যাবেন। আচ্ছা, তাহলে সামনে যে ধনী হয়ে যাবেন, এর পাশাপাশি আল্লাহর একটি নাম আমি দিচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই এই নামটি সকালে ফজরের নামাজের পরে আপনারা অবশ্যই এই নামটি একশো ছাব্বিশ বার জিকির করবেন বা পাঠ করবেন। সেটি হলো কি, ইয়া মুনইম, ইয়ামুন এম, ইয়ামুন এম। হ্যাঁ, এগুলো আপনি একচল্লিশ দিন পর্যন্ত আপনি পাঠ করতে থাকেন নিয়মিত এবং আল্লাহর ইবাদতের পাশাপাশি হক হালালে থাকবেন এবং রাতের গভীরে মাঝে মাঝে একটু চোখের পানি ফেলাবেন। এবং আপনি যদি কখনো দেখে বসেন যে আপনার এই অবস্থা দুরবস্থা হয়েছে স্বপ্নের মাধ্যমে, আপনার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, যদি কখনো স্বপ্নের যোগ দেখেন, তবে ইনশাল্লাহ আপনার সামনে অর্থনীতি হবে এবং আপনার সামনের দিনগুলো ভালো যাবে। আর যদি কোনোদিন স্বপ্নযোগে আপনি মুরগির ফার্ম দেখেন, আর যদি কখনো আপনি স্বপ্নযোগে মাছের খামার দেখেন বা মাছ ধরে ধরে বাড়িতে আনছেন, তাহলে মনে করেন আপনার অর্থনীতি খুব ভালো হয়ে যাবে। যাই হোক, আজকের এই আলোচনাটি এই জন্যই করলাম, অনেক মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা না বুঝে তারা উল্টাপাল্টে চলে, ব্যাখ্যা করে চলে না, এতে কিন্তু আল্লাহর দোষ নেই। তবে আরও একটি বিষয় হলো, আমাদের যে চ্যানেলটি, এই চ্যানেলটির নাম হলো সামনে বিপদ জানুন, সামনে বিপদ জানুন, জেনে এরপরে মানুন। আচ্ছা যাই হোক, সামনে বিপদ জানুন এতটুকুই হলো আমাদের চ্যানেলের নাম। তবে এই চ্যানেলটিতে আমরা সামনে আমাদের কি হবে এই বিষয়গুলো জানার জন্য আজকে আমাদের এই চ্যানেলটি। আর সেই সামনের খবর কি আমি বলে দেব? না, আপনার কাছেই আল্লাহর তরফ থেকে খবর আসবে, কিন্তু বুঝে নেওয়াই হলো জ্ঞানীর কাজ। তাই স্বপ্নের ব্যাখ্যায় যেন এই চ্যানেলটিকে ভরপুর করে দিতে পারি, অবশ্যই আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আরও ভালো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।